Australia food packaging visa. Australia food packaging ভিসার জন্য আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন, দেখেন এই ফুড প্যাকেজিং ভিসা আমরা আসলে না বুঝে না জেনে হুটহাট করে যে কোনো একটা ব্যক্তি বা মাধ্যমের কাছে জমা দিই। জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে কি হয়, আপনার বিষয়টা কি হবে আপনি জানেন বা আপনার ভিতরে কি এতটুকু বিশ্বাস আছে যে আপনি বিষয়টা পাবেন? সুতরাং আপনাকে একটি বিষয় বুঝতে হবে যে আপনি যে ভিসার জন্য আবেদন করেছেন, যে ভিসাটা আপনার হবে কিনা। আপনি Australia ভিসার জন্য আবেদন করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ফুড প্যাকেজিং বিষয়টা, এটার মানে তো আপনাকে বুঝতে হবে। এই ফুড প্যাকেজিং বিষয়ের যে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি যে কোনো একটা কোম্পানিতে যাচ্ছেন, আপনি যে কোনো ফুড খাওয়া বা যে কোনো ফল বা যে খাওয়া সম্পর্কিত যে কোনো জিনিস, যে কোনো উপাদান আপনি প্যাকিং প্যাকিং করবেন। তো এই যে প্যাকিং করার যে কোম্পানিটা, সেটা আসলে আদৌ বৈদেশিক কোনো কর্মী নিবে কিনা, আপনাকে এই বিষয়টা প্রথমে বুঝতে হবে। যে ব্যক্তি বা মাধ্যম অনুযায়ী আমরা আবেদন করি, তারা কি করে হুটহাট করে আমাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে, বিজ্ঞাপন দেখিয়ে আমরা তাদের কাছে যাই। যাওয়ার পরবর্তী পর্যায়ে তারা বিভিন্ন ধরনের কথাগুলো বলে কিন্তু আমাদেরকে এই সমস্ত কাজের উদ্দেশ্যে আমাদেরকে পাঠাবে বলে আমাদের মোটা অঙ্কের একটি টাকাও নিয়ে নেয়। কিন্তু আপনি একটা বিষয় লক্ষ্য রাখেন যে আপনার যে ফুড প্যাকেজিং বিষয়টা, আপনি Australia তে চাইলেই কিন্তু এই বিষয়ের জন্য আপনি আবেদন করে বিষয়টা পাবেন না। কেননা এই এই যে কাজের বিষয়গুলো, এগুলো কিন্তু তার Australia তে প্রচুর পরিমাণে কর্মী থাকে, তাদের লোকাল যেই স্থানীয় কর্মীগুলো। তখন তারা যদি সেখানে যদি আপনার কোনো ধরনের কোনো কাজে যদি কোনো ব্যক্তি বা কর্মী না পায়, পরবর্তী পর্যায়ে তারা বিভিন্ন দেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে Australia র কাজের বিষয়গুলো একবারে রেয়ার, একবারে খুব কম। তবে হালকা কিছু যদি আপনার ওই ধরনের প্রফেশনালি আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন সাবমিশন করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার দু একটা বিষয় হতে পারে। কিন্তু টোটাল মিলে আপনার যে সবসময় যে বিষয় আপনি পাবেন বা ফুড প্যাকেজিং এর বিষয়, অনেকে বলতেছেন ভাই ভিসার দাম কত, বেতন কত, এটা না সেটা না, কতদিন লাগে এটা সেটা। আসলে ভাই visa হতে মূল কথা হচ্ছে আপনার যে Australia র যে visa টা, এই যে ফুড প্যাকেজিংটা, এটা কিন্তু বাংলাদেশ থেকে এখনো চালু নেই বা হচ্ছে না। সুতরাং আপনারা যদিও আবেদন করে থাকেন, আপনাদের এই বিষয়ে একটি সতর্কতা অবলম্বন করতে হবে।